বলতেছে কাঁদিস কেন, জোর করে তো আনি নাই, পয়সা দিয়ে তো নিয়ে আসছি। বলছে শোন কিফিল, আমি বাজারি মেয়ে না, এটা আমার পেশা না, বিপদের কারণে তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি, কিন্তু কাঁদতেছি কেন জানিস? যে এই চেহারাটা কালকে আল্লাহকে কি করে দেখাবো।
আল্লাহ
কিফিল বলতেছে একদিনে যদি তোর এই অবস্থা হয় তো আমি তো এটা অভ্যস্ত, আমার জীবনটাই তো এটার ভিতরে কেটে গেল, তো কালকে আমার কি হবে?
আল্লাহ
বিদায় বোন, তোর গায়ে আমি হাত দিব না, পয়সা দিয়া দিলাম। অনুরোধ একটা রাখবো তোর কাছে, তুই চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বলা দে আমার তওবা যেন কবুল করে।
আল্লাহু আকবার,
ওই রাত্রেই কিফিল মারা গেছে। সকালের সোনালী অক্ষরে দরজায় লেখা উঠছে, কদ গফার আল্লাহু লিকিফিল, আল্লাহ কিফিলকে মাফ করে দিছে।
সুবহানাল্লাহ,
কথা বেশি হওয়া কোনো জরুরি না, অল্প হোক, যদি দিলে গাইঠা নিতে পারি। আজকে আমার এই প্রশ্নটাই নিয়ে যান যে আল্লাহ আমাকে কি দিল আজ দিন পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত আল্লাহ আমাকে কি দিল, বিনিময়ে আমি আল্লাহকে কি দিলাম। আরেকটা দেখাইতেছি আল্লাহ আমাকে কি দিতেছে, দিল, এটা তো একটু ঝলক দেখাইলাম, পুরাটা খোলা যাবে না। আল্লাহ কি দিল যদি দেখাইতে যাই, ও যুবক, এক চোখেই তো তেরো কোটি ক্যামেরা, দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা,
আল্লাহু আকবার,
এরকম এক একটা তো দেখানো যাবে খুইলা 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 খুইলা। শুধু শুধু তো কোরআন বলে না, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। তুই কি কোনোদিন তোকে নিয়ে ভাবিস না যে আমি এক ফোঁটা পানির থেকে তোকে বানাইলাম কি করে, এগুলো সেট করলাম কি করে, পরিচালনা করি কি করে? যা হোক, দ্বিতীয়টা দেখাইতেছি যে আল্লাহ কি দিতেছেন, তার বিনিময়ে আমি কতটুকু দিতেছি। একটু ভালো মতো ধ্যান দিয়া যে আল্লাহ আমাকে ডেলি কি দিতেছেন, দুই চারটা দেখাই। ডেলি আল্লাহ আমাদেরকে পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন দেয়।
সুবহানাল্লাহ, পাঁচশো পঞ্চাশ লিটার,
কত? পিওর অক্সিজেন ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার, বিনা দ্বিধায়, কোনো কষ্ট ছাড়া আল্লাহ ডেলি এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নিতে দিতেছেন
সুবহানাল্লাহ,
ডেলি।
যার অ্যাজমার রোগী ওকে জিজ্ঞেস করেন শ্বাস নিতে কত কষ্ট, টান ছাড়তে কত কষ্ট। অ্যাজমার রোগী চিনেন? হাঁপানি চিনেন? হাঁপানি ওরে জিজ্ঞেস করেন। বাংলাদেশের মিডিয়া লেখা আছে, এখনো নেটে সার্চ দিলে পাওয়া যাবে। দুই হাজার বিশে করোনা লগ্নে বাংলাদেশের কোন ব্যক্তিত্বমান ব্যক্তি বলছিল ডাক্তারের টিমকে যে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমার সমস্ত সম্পত্তি তোমাদের নামে লেখা দিব। নাম বলবো না, নাম বললে সবাই চিনবে। এখনো নেটের ভিতরে লেখা আছে। আল্লাহ যে চব্বিশ ঘন্টা আপনাকে আমাকে স্বাভাবিকভাবে শ্বাস নিতে দিতেছেন। অক্সিজেনের মাত্রা সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো রাখতেছেন। হয় আশিতে আয়না দেখ না, দেখেন না কিরকম হয়। শুধু অক্সিজেনের মাত্রাটা আশিতে আয়না দেখ, দেখেন কেমন লাগে। ও যুবক দেখো না কেমন লাগে। ভেন্টিলেটারে যে পড়া আছে এখনো, যাও ওরে জিজ্ঞেস করো ভেন্টিলেটর খুলে দিলে তোমার কাছে শ্বাস নিতে কেমন লাগে। চব্বিশ ঘন্টা আল্লাহ আমাদের থেকে, আমাদের ভিতর থেকে আশি হাজার বার, কত?
আশি হাজার বার।
আশি হাজার বার কার্বন ডাই অক্সাইড, যে দূষিত অক্সিজেন আমাদের ভিতরে জমা হয়, এটাকে ডেলি আশি হাজার বার আল্লাহ এটাকে ক্লিন করেন, পরিষ্কার করেন, বাহির করে বাহিরে নিক্ষেপ করেন।
সুবহানাল্লাহ।
আবার পিউরটা আমাকে নিতে দেন। পার ন্যানো সেকেন্ডে একবার করেন, ন্যানো সেকেন্ড, আধা সেকেন্ডে একবার নিতে দেয়, আবার ক্লিন করেন একবার। বলো আশি হাজার বার, তুমি তো আশি বারও আল্লাহ বলো না। বলো যুবক, তোমার বিবেককে তুমি প্রশ্ন করো, তুমি তো আশি বারও আল্লাহ বলো না। একজনও তো নাই, বললাম না একজনও নাই যে আশি বার আল্লাহ বলে। যদি জিজ্ঞাসা করে কেন বললি, আশি হাজারের বিপরীতে আশি বার বললাম, পার হাজারে একবার, আশি হাজারে আশি বার বললাম, তাও তো না। পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন দেয়। যান যান যান, ময়মনসিংহ বেশি দূরে না এখান থেকে, জিজ্ঞেস করেন এক লিটার অক্সিজেনের দাম কত।
উচিত তো ছিল পাঁচশো পঞ্চাশ বার ডেলি আল্লাহ বলা, কলেমা পড়া, সুবহানাল্লাহ বলা, আলহামদুলিল্লাহ বলা। সারা দিনে তো একবারও সুবহানাল্লাহ কোনো যুবক বলে না যে আল্লাহ তুই পবিত্র। তো দিতেছেন কি ডেলি? ডেলি ছত্রিশ বার কিডনিকে ডায়ালিসিস করেন।
সুবহানাল্লাহ।
যুবক, তুমি গুনাহ করতে থাকো, আল্লাহ তোমার কিডনিকে ডায়ালিসিস করতে থাকে। ডেলি ছত্রিশ বার, চব্বিশ ঘন্টায় ছত্রিশ বার, পার চল্লিশ মিনিটে একবার ডায়ালিসিস করেন। ছত্রিশ বার ডেলি ডায়ালিসিস করেন। বিজ্ঞান উন্নত, হ্যাঁ, মঙ্গল গ্রহে চলে গেছে, ঠিক না? এখনো সাত দিন ডায়ালিসিস করার ক্ষমতা রাখে না, ঊর্ধ্বে পাঁচ দিন সপ্তাহে, এর বেশি পারে না বিজ্ঞান। আর আল্লাহ ডেলি করতেছেন ছত্রিশ বার।
সুবহানাল্লাহ।
বলো যুবক, বলো, আজ পর্যন্ত ডেলি ছত্রিশ বার মনের থেকে আল্লাহ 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 বলছো? আল্লাহ যদি বলে তুই ছত্রিশ বার কেন বললি? যে আল্লাহ তুমি ছত্রিশ বার আমার কিডনিকে ডায়ালিসিস করো আমাকে যৌবনের তরঙ্গে রাখার জন্য। ও যুবক, এক পয়েন্ট কমায় দেখ না, এক পয়েন্ট দেখো তোমার যৌবন থাকে কোথায়। আরে দেখো তোমার কাছে মেসেজ কে পাঠায়, আরে একটু দেখো চোদ্দ তারিখে তোমাকে ফুল কে দেয়। এক পয়েন্ট যদি কমায় দেয়, এক পয়েন্ট, ছত্রিশ বার ডেলি ডায়ালিসিস করে। এই জন্যই তো আল্লাহ বলে আযকুরুকা ওয়ালাউ তানসানি, চব্বিশ ঘন্টা তোকে আমি সুরক্ষিত করি। হ্যাঁ মানুষ, তুই আমাকে ভুলা থাকিস তো থাকিস কি করে? ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। মানুষ, তুই অকৃতজ্ঞ হলি তো হলি কি করে? আমি তো বলি সমগ্র সৃষ্টিও যদি অকৃতজ্ঞ হতো, মনে হয় আল্লাহর কিছু আছে। আল্লাহ আল্লাহ মনে হয় কোনোদিন এই চিৎকার দিতেন না, কোরআন মনে হয় কোনোদিন এই কথা বলতো না, কোরআন মনে হয় না সমগ্র সৃষ্টি যদি অকৃতজ্ঞ হতো, এর ভিতরে যদি জিবরিলও হতো, মিকাইলও হতো, আল্লাহর মনে হয় না চিৎকার দিতেন, কোরআনে নাজিল হতো না, কিচ্ছু আসে যায় না। মানুষ যাকে আল্লাহ কুদরত দিয়ে তৈরি করলেন, সৃষ্টির শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় বসায় দিলেন।
সুবহানাল্লাহ।
আর মানুষ বললে, যে জিজ্ঞাসা করলে বলে আমার কপাল চাইরাম গুইলা। কপাল কত বড়? হ্যাঁ, কত?
না না, কে বলছে আপনার চার আঙ্গুল কপাল? আমি দেখাইতেছি। মানুষ হিসাবে আমাদেরকে পছন্দ কে করছে?
আল্লাহ।
হ্যাঁ, কে?
আল্লাহ।
আল্লাহ। যার পছন্দ, আল্লাহ যাকে পছন্দ করে ওর কপাল চার আঙ্গুল। হ্যাঁ, আজ পর্যন্ত তো ভাবেই নাই যে আমার কপাল কত বড়। কে পছন্দ করছে মানুষ হিসাবে?
আল্লাহ।
হ্যাঁ, কে করছে?
আল্লাহ।
আল্লাহ। কে? কোন আল্লাহ? মানুষ দিয়ে দুনিয়াতে পছন্দের পাত্র হওয়ার জন্য জান দিয়া দেয় মানুষের কাছে, পছন্দনীয় হওয়ার জন্য জান পর্যন্ত দেয়, কি না করে শুধু মানুষের কাছে পছন্দ হইলেই কতক্ষণ পছন্দ? হ্যাঁ, বললে তো বুড়ারা আবার রাগ হয়ে যাবে। যার কাছে জীবন দিয়া দিছে, বুড়া হওয়ার পরে এখন তার কাছেও পছন্দ না। কি পছন্দ নাকি? হম, না, মনে হয় এরা বুঝিয়ে নাই বুড়ারা। কাছে গেলে কয় সর বুড়া, এখন তো এর কাছেও পছন্দ নাই। কি পছন্দ? কি মনে হয় বোঝেন না? পছন্দ আগের মতো? হম, বুড়া সর, ঠিক না? ওনার কাছেও এখন পছন্দ না। তো মানুষ পছন্দের পাত্র কতক্ষণ থাকে? আপনি মানুষ হিসেবে কার কাছে পছন্দ? কে পছন্দ করছে?
আল্লাহ।
আপনার কপাল চেহারা মহিলা?
না।
হ্যাঁ, দুনিয়ার কোন ফুটা নাই এই কপাল মাইপা বইলা দিবে এত বড়।
না। আল্লাহু আকবার।
আরেকটা দেখাই, শুধু মানুষ না, মুসলমান হিসাবে আমাকে কে পছন্দ করছে?
আল্লাহ।
কে?
আল্লাহ।
তাহলে আমার কপাল কত বড়। আরেকটা দেখাই, উম্মতে মুহাম্মদী হিসাবে আমাকে কে পছন্দ করছে?
সুবহান আল্লাহ।
তাহলে আমার কপাল কত বড়।
আল্লাহ।
চার আঙ্গুল?
না।
হম, ও এটা দুনিয়া হিসাবে চার আঙ্গুল, আমি দুনিয়া হিসাবে বলতেছি না, আমি অন্য হিসাবে বলতেছি। এই কপাল মাইপা বলতে পারবে না এটা কত বড়।
সুবহানাল্লাহ।
এই জন্যই তো আল্লাহ বলে, মানুষ চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি, যদিও তুই আমাকে ভুলা থাকিস। আযকুরুকা ওয়ালাউ তানসানি, আস্তুরুকা ওয়ালাউ তাখশানি, চব্বিশ ঘন্টা তোর সাথে লুকোচুরি খেলি, যদিও তুই আমাকে ভয় পাস না, একদিনও ভয় পাস না, এক মুহূর্ত ভয় পাস না। চব্বিশ ঘন্টা আমি তোর জন্য লুকোচুরি খেলি। ও যুবক, তোমাদেরকে জিজ্ঞাসা করি, সত্য বইল, তোমরা সারাদিন নেটে যা দেখো, যদি দুনিয়ার সামনে সবকিছু প্রস্ফুটিত হয়ে যেত, তাহলে বলো তোমাদের বুকে হাত রেখা, কোন মেয়েওয়ালারা কি তোমাদের কাছে মেয়ে দিতে রাজি হতো?
সবাই তো চায় একটা ভালো পাত্রে মেয়ে দিতে, ঠিক না? তদ্রুপ মেয়েরা সারা দিন রাত্র নেটের ভিতরে যা দেখে, যদি আল্লাহ দুনিয়া প্রস্ফুটিত করে দিত, খোলা দিত, পর্দা যদি সরায়া দিত, আমার মনে হয় না কোন ছেলে আলাদা কোন মেয়ের বাড়িতে প্রস্তাব নিয়ে যেত। কেননা কোন মেয়ে ছেলে যখনই বিয়ে করতে চায়, সে বলে আমি একটা ভালো মেয়ে চাই। হ্যাঁ, যদিও সে নিজে মাদক আসক্ত, তারপরও বলে আমাকে একটা ভালো মেয়ে দরকার, ঠিক না?
ঠিক। ঠিক।
হ্যাঁ, তাহলে মেয়ের বাড়িকে প্রস্তাব নিয়ে যেত। আল্লাহ তো বলে চব্বিশ ঘন্টা তোর সাথে আমি লুকোচুরি খেলি, তুই গুনায় অভ্যস্ত, আমি লুকাইতে অভ্যস্ত। তুই গুনাহ ভালোবাসিস, আমি লুকাইতে ভালোবাসি।
আল্লাহু আকবার।
তুই গুনায় মজা।